তো আজকে তোমাদের একটা সুন্দর জিনিস দেখাবো। এই যে দেখো, কত ছোট একটা কাঁঠাল, এত বড় কাঁঠাল, কয়টা কোষ হবে এই কাঁঠাল? এটা একটু বড় আছে, তাও কত ছোট। সব থেকে কিউট এইটা, বুঝতে পারছো? তো চলো এটা ভেঙে তোমাদের দেখায় যে কয়টা কোষ হয়। তো এই যে ছোট কাঁঠাল, তো চলো এই কাঁঠালটা ভাঙা যাক, দেখি কয়টা কোষ হয়। তাহলে ভিডিও <laughs> যেমন কাঁঠাল তেমন কোষ, একটু বুঝতে
বুঝছোটা কি ছোট একটা কাঁঠাল নিয়ে হাতে নিল, এটা ধার লাগে বুঝছোটায়।
এই হলো কাঁঠালের বিচি। এই যে কত ছোট একটা কাঁঠাল, তার থেকে হাসি পাচ্ছে এটা দেখে। ছবি তুলে
খুলছে।
খেয়ে দেখি কেমন মিষ্টি কিনা। মিষ্টি আছে, মজাই। টাটা বন্ধুরা। আরেকটা আছে তো, এই যে এই কাঁঠালটাও ভেঙে দেখি। কাঁঠালটা জাতি না। তো দেখো কত ছোট ছোট কোষ, যেমন কাঁঠাল তেমন কোষ। কিন্তু এই কাঁঠালটার মধ্যে অনেকগুলা কোষই হয়েছে, ভালোই। আমার মেয়ের অনেক শখ ছিল এই কাঁঠালটা খাবার। হ্যাঁ, আমি টেবিলের উপরে কাঁঠাল ভাঙছি রে।
কেন?
আঠাটা হয়ে যাবে। ভিডিওতে যেন শোনা যায়। হলো কাঁঠালের অবস্থা। এই কটা, দুইটা কাঁঠাল ভেঙে এতটুকুই হয়েছে। তো কাঁঠালের বিছিও খুব বেশি না, এই যে কাঁঠাল খেতে খুব পছন্দ করি। যাই হোক, খেলাম, এখন কাঁঠালের পিঠা বানাবো। তো সাথেই থাকো বন্ধুরা, ভালো থেকো।
তো দেখো, এরপর রান্নাবান্না শেষ করে চলে এলাম। এই যে এখানে কাঁঠালের পিঠা বানাবো সেই জন্য। তো দেখো, এখানে সব কিছু কাঁঠাল ব্লেন্ডার করে নিয়ে সব কিছু আর কি করে নিয়েছি, ব্যাটার বানিয়ে নিয়েছি একটা। এখন এই যে কলা পাতা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই যে ব্যাটারটা কলা পাতার মধ্যে দিয়ে তারপরে আরেকটা কলা পাতা দিয়ে ঢেকে রেখেছি। রাখার পরে এখানে যে তাওয়ায় দিয়ে দিলাম, তাওয়ায় গরম করতে দিয়েছিলাম আগে। এখন এই যে তাওয়ার উপরে পিঠাটা এভাবে ছেঁকে ছেঁকে তারপরে উঠাবো। তো দেখো পিঠাটা কত সুন্দর হয়েছে। আর অল্প অল্প তাপে এগুলি ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। তো যাই হোক, আমার পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পিঠাটা একটু পুড়ে গেছে কিন্তু, আর নেক্সট টাইম পিঠাগুলো একটু সুন্দর করেই বানাবো।